সাথে কিন্তু দুইটা গিফট, একটা মিল্ক সাফরান সুথিং জেল একটা গিফট, আরেকটা হলো সিক্রেট, ওইটা কিন্তু আমরা এখন বলবো না, ওইটা যারা পারচেস করবেন।
আর এটা আমাদের সিক্রেট প্রোডাক্ট। জি জি, ওইটা হাইট থাকলে জি যাদের স্কিনে স্পটে ভরে গেছে, বনে কালো দাগে ভরে গেছে, ওই সব প্রবলেম একটা সলিউশন নিয়ে আসলাম। ঠিক আছে, হোয়াইটেনিং জি এই কাজগুলো করবো।
ওকে, তার মানে কাজটা হলো হোয়াইটেনিং, হোয়াইটেনিং এর পাশাপাশি আদার্স কাজগুলো করবে।
জি জি, স্ক্রিনে
ওকে, তার মানে আজকে কোন ব্র্যান্ড, নামটা কি?
ভাই আজকে এটা নিয়ে হচ্ছে আপনার আগে ভিডিও করছি কিনা জানি না, কিন্তু আমার শপের মধ্যে আলহামদুলিল্লাহ এটা পজিটিভ রিভিউ অনেক ভালো, অনেক ভালো এটা রিভিউ গ্যারান্টি করে দিব।
আচ্ছা, রিভিউ ভালো। ওকে, মানি ব্যাক গ্যারান্টি আছে,
ডাইরেক্ট মানি গ্যারান্টি, নুপুর কসমেটিক্স সব প্রোডাক্ট পাবেন মানি ব্যাক গ্যারান্টি ইনশাআল্লাহ।
মানি ব্যাক গ্যারান্টি কিন্তু অসাধারণ একটা ক্রিম, 7 এর ভিতরে একটা রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন।
জি, আর 7 দিনের মধ্যে রেজাল্ট ঢাকার বাইরে মাত্র 100 টাকা।
ওকে, 100 টাকা, ঢাকার বাইরে 100 টাকা দিতেছে,
জি ভাই, ঢাকার বাইরে 100, ঢাকার ভিতরে মাত্র 60 টাকা, 50 টাকা দিয়েন শুধু।
50 টাকা।
জি, মাত্র আগে শুধু।
ও
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি।
তো আজকে কি বিষয় নিয়ে ভাই?
আজকে নিয়ে আসি আপুদের জন্য যাদের স্কিনে অনেক প্রবলেম, স্কিনে লাল তিল, কালো তিল, বাদামি তিল, স্কিনে মেস্তার মতো একটা খারাপ জিনিস, যেটাকে মেস্তার মতন আর কি মানুষ শরীরে ডায়াবেটিস একটা রোগ হয়, যেটা সবচেয়ে খারাপ জিনিস, খারাপ একটা রোগ। হ্যাঁ, আর এটার মধ্যে একটা মানুষের ফেসের মধ্যে একটা মেস্তা হয়, মেস্তাটা একটা খারাপ একটা রোগ। তো ওই একটা প্রবলেম সলভ করার জন্য মেস্তা, যাদের স্কিনে লাল তিল, বাদামি তিল, কালো তিল, যাদের স্কিনে স্পটে ভরে গেছে, বনে কালো দাগে ভরে গেছে, ওই সব প্রবলেম একটা সলিউশন নিয়ে আসলাম।
ওকে, তার মানে কি হোয়াইটেনিং এর কাজ করবে না এটা?
জি জি ভাই, ভাই হ্যাঁ, হোয়াইটেনিং কাজ করে অবশ্যই আর কি, ওই প্রবলেমগুলো সলভ করে স্কিনটাকে হোয়াইটেনিং করে দেবে।
নামই তো হোয়াইটেনিং। হ্যাঁ,
তো সব কিছু অল ইন ওয়ান একটা প্রোডাক্ট মনে বলতে পারেন আপনি ভাই, ঠিক আছে?
ওকে, মূল কাজটা হলো হোয়াইটেনিং, হোয়াইটেনিং এর পাশাপাশি আদার্স কাজগুলো করবে।
হোয়াইটেনিং জি এই কাজগুলো করবে। জি জি, স্কিনে
ওকে, তার মানে আজকে কোন ব্র্যান্ড, নামটা কি?
ভাই আজকে এটা নিয়ে হচ্ছে আপনার 7 পালের মধ্যে এক চেরি হোয়াইটেনিং, হ্যাঁ চেরি, জি জি whitening cherry cream, cherry whitening cream, cherry whitening cream, জি জি 25 গ্রাম এটা প্রোডাক্ট ভাই, অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট এটা, থাইল্যান্ড ল্যাংজি ব্র্যান্ডের নাম থাইল্যান্ড, কিন্তু ভাই এখানে কিন্তু ল্যাংজি এখানে দেওয়া আছে ভাই।
7 ডেজ এর ভিতরে রেজাল্ট, cherry whitening, cherry whitening cream. হ্যাঁ, Cherry whitening cream 25 গ্রামের একটা প্রোডাক্ট। এটা কোন দেশি? ল্যাংজি নাকি? ল্যাংজি হলো ব্র্যান্ডের নাম, থাইল্যান্ডের না? আর অরিজিনালটা কিন্তু এরকম স্টিকার দেওয়া থাকবে।
এই যে অরিজিনালটার মধ্যে একটা লোগো থাকে, স্টিকার থাকবে, লোগো প্রত্যেকটার মধ্যে একটা স্টিকার থাকবে, লোগো, জি প্রত্যেকটার মধ্যে, জি
হ্যাঁ, স্টিকার দেওয়া থাকবে, অরিজিনাল প্রোডাক্ট। ওকে, তার মানে আজকে হলো whitening cream, most popular viral কিন্তু একটা।
whitening cream most popular ভাইরাল একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ওকে, ফুল ফেসটা কিন্তু
ভাইরাল বলতে ভাই এটা আমি আগে ভিডিও করছি কিনা জানি না, কিন্তু আমার শপের মধ্যে আলহামদুলিল্লাহ এটা পজিটিভ রিভিউ অনেক ভালো, অনেক ভালো এটা রিভিউ।
আচ্ছা, রিভিউ ভালো।
জি, আপনাদেরকে আন্টিদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো যে আপনারা আমার কাছে একটা প্রোডাক্ট পারচেস করেন, আলহামদুলিল্লাহ যদি প্রোডাক্টের যদি কোনো ফিডব্যাক রিভিউ খারাপ পান, মানি ব্যাক গ্যারান্টি করে দিব।
ওকে, মানি ব্যাক গ্যারান্টি আছে,
ডাইরেক্ট মানি গ্যারান্টি, নুপুর কসমেটিক্স সব প্রোডাক্ট পাবেন মানি ব্যাক গ্যারান্টি ইনশাআল্লাহ।
মানি ব্যাক গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
আচ্ছা, পাশাপাশি আবার এইগুলা কি?
ভাই, এগুলো হচ্ছে কি আপনার মিল সাফরান সুথিং জেল, এটা থাকবে এই পার্সেতে, যারা পারচেস করবে তাদের জন্য এটা ফ্রি থাকবে ভাই।
একটা গিফট, সুথিং জেল গিফট এটার সাথে আরেকটা কি?
গিফট থাকবে দুইটা প্রোডাক্ট, জি আরেকটা প্রোডাক্ট গিফট আবার একটা এটার সাথে আমাদের সিক্রেট প্রোডাক্ট আছে ভাই।
সিক্রেট প্রোডাক্টও গিফট।
জি, ওই প্রোডাক্ট হচ্ছে গিয়া যাদের স্কিন আপনার স্পট আছে, যাদের স্কিন ওই বললাম যে প্রবলেমগুলো সব সমাধান করে দেওয়া।
হুম
দ্বিতীয় হচ্ছে গিয়ে যাদের স্কিনে আর কি ক্রিম অ্যাপ্লাই করতে করতে ফেস একদম পাতলা করে ফেলছেন, ফেসের মধ্যে রগ হয়ে গেছে, নর্মালি আপনার ফেসের মধ্যে কোনো কিছুই কোনো ক্রিমই অ্যাপ্লাই করতে পারে না, স্কিন সেন্সিটিভ কিংবা নর্মাল কিংবা আপনার স্কিনের মধ্যে অ্যালার্জি আছে, তো তাদের জন্য এই প্রোডাক্টটা হবে বেস্ট, ঠিক আছে?
হুম হুম ওকে, তো ঠিক আছে।
জি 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 জি, হোয়াইটিং এর জন্য।
তা আজকে হলো চেরি হোয়াইটেনিং কিন্তু ক্রিম নিয়ে আজকে আমরা ডিসকাস করতেছি।
জি জি,
তো সাথে কিন্তু দুইটা গিফট, একটা মিল্ক সাফরান সুথিং জেল একটা গিফট, আরেকটা হলো সিক্রেট, ওইটা কিন্তু আমরা এখন বলবো না, ওইটা যারা পারচেস করবেন তখনই পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না।
আর এটা আমাদের সিক্রেট প্রোডাক্ট। জি জি, ওইটা হাইট থাকলে জি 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 জি, যারা পারচেস করবে তাদেরকে আমি দিয়ে দিব। আর প্রোডাক্টটা কিভাবে অ্যাপ্লাই করতে হয় ফেসের মধ্যে আমি বলে দিব। আপনারা পারচেস করার পরে প্রোডাক্ট হাতে পাবেন, হাতে পাওয়ার পরে বলবেন, ফোন দিবেন, আমি বলে দিব কিভাবে ইউজ করতে হয়। আসলে প্রোডাক্ট নেওয়ার পর যদি প্রোডাক্টের ঠিক মতন যদি আপনি ফেসে অ্যাপ্লাই করতে না পারেন, তাহলে কিন্তু এক্ষেত্রে আপনার পজিটিভ রিভিউটা আলহামদুলিল্লাহ যতটুকু পাওয়ার কথা ততটুকু কিন্তু পায় না কাস্টমার।
ওকে
তো হিসাবে আমরা এখন ভিডিওতে বলছি না, তো আপনার পরে হাতে পেয়ে ফোন দিবেন, আমি বলে দিব।
ওকে ওকে, সিক্রেট প্রোডাক্টটা এটার সাথে মিক্সড করে কিভাবে ইউজ করবেন সেটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা জেনে নেবেন।
এটার সাথে দিব কি ইউজ করতে আমি বলে দিব ভাই। জি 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 জি, একটা সিক্রেট প্রোডাক্ট গিফট, দুইটা আইটেম থাকতেছে গিফট।
এখন সাথে কিন্তু এটা একটা গিফট আর সিক্রেট প্রোডাক্ট, দুইটা আইটেম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
জি
ওকে, তাই আমরা আনবক্স করবো এবং প্রাইসে যাব, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza, আর আমাদের দোকান নাম্বার হচ্ছে 57 নম্বর দোকান। আর আমার দোকানের নাম হচ্ছে Nupur cosmetics and gift shop. যারা ডেমরা আশেপাশে আছেন, ডেমরা, যাত্রাবাড়ি, এদিক দিয়ে বনশ্রী, আপনার এই রামপুরা, তারপর হচ্ছে গিয়া এই চিটাগং রোড।
এই তো ডেমরার আশেপাশে যারা আছেন,
আমার কথা হচ্ছে ঢাকাতে, ঢাকার বাইরে যে কোনো জায়গায় পড়া খাতে পরে টাকা দিবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। জি,
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে গিয়ে কিন্তু তারপর পেমেন্ট করতে পারবেন,
আর যদি প্রোডাক্টে কাজ না করে, এক্ষেত্রে আমি আবার বলছি ভাই, যদি আমার এই প্রোডাক্টে কাজ না করে, ওই ক্ষেত্রে যদি ফর্সের কাজ, স্কিনের স্পটের কাজ যদি না করে, ওই ক্ষেত্রে পুরো 100% মানি গ্যারান্টি করে দেবো ভাই।
মানি ব্যাক গ্যারান্টি।
জি জি জি, আমরা করে দিচ্ছি।
ওকে, আমরা একটু আনবক্স করি, তারপর প্রাইসে যাই।
জি, এই হচ্ছে গিয়ে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। এই দেখ, তো প্রোডাক্ট আমি আনবক্স করে দেখা দিচ্ছি আপনাদের। হ্যাঁ, আপনার নর্মালি প্রোডাক্টের ভিতরে যেরকম একটা ইউজার গাইড আছে।
ইউজার গাইড পেজ আছে।
জি, আর দেখেন প্রোডাক্টটা ভাই,
ওকে, উপরে কিন্তু একটা গোলাপের কিন্তু লোগো দেওয়া, সাইডটা কিন্তু ভিতরে, হ্যাঁ।
একটা গোলাপের একটা লোগো দেওয়া, নর্মালি গোলাপটা ভিতরে ভাই আর কি। হ্যাঁ, ডাইস দ্বারা 25 গ্রাম একটা প্রোডাক্ট।
আর 25 গ্রামের একটা প্রোডাক্ট, হ্যাঁ, চেরি এসেন্স দেওয়া, এটার ভিতরে চেরি এসেন্স দেওয়া।
জি,
ভিতরটা একটু দেখি, আচ্ছা একটু ভিতরটা দেখি,
আপনার সম্পূর্ণ চেরি ফলের এই প্রোডাক্ট ভাই, এটা আপনার চেরি ফলের এই ক্রিমটা, এটা ভিতরে ক্রিমটা দেখা দিচ্ছি আমি। এর ভিতরে একটা কাভার আছে, কাভার এই দেখেন এই প্রোডাক্টটা হালকা ইয়েলো না কি করা ভাই এটা নাকি দেখ, হ্যাঁ, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
এই যে ইয়েলো টাইপের কালার, হ্যাঁ ইয়েলো টাইপের কালার, ইয়েলো বা ক্রিম যেটাই বলেন। ওকে, তো অসাধারণ কিন্তু, হ্যাঁ অসাধারণ একটা ক্রিম, 7 ডের ভিতরে একটা রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন।
আর 7 দিনের মধ্যে রেজাল্ট, আর 100% আমাদের সাথে একটা সিক্রেট প্রোডাক্ট থাকবে ভাই।
ওকে, তো এরকম ক্রিম কয়টা ইউজ করলে একটা রেজাল্ট ভালো পাবে?
আমি আপনাদের রিকোয়েস্টে বলবো, আপনাদের কি রিকোয়েস্ট করবো যে আমার কাছে আপনারা একটা প্রোডাক্ট নিয়ে দেখেন, আপনারা আপনাদের ফেসে যদি আপনার ফেস যদি রিকভারি না হয়, ফেস যদি ক্লিন না হয়, তারপরে আপনাদের পুরো মানি ব্যাক গ্যারান্টি করে দেবো।
Money back guarantee.
তিনটা কেনা দরকার নাই, কারণ এরকম তিনটা একসাথে পারচেস করলে যারা ওই পরে নিন, আগে একটা প্রোডাক্ট নেন আপুরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে
কাজ না হলে মানি ব্যাগ গ্যারান্টি করে দিব আমি, কাজ হলে তারপর দুইটা নিয়ে নিন, ঠিক আছে?
ওকে ওকে,
আমার কথা হচ্ছে কি, আপনাদের একেবারে প্রোডাক্ট নিলেন, তারপরে আপনি ওই যে অনেকে মনে করেন একসাথে তিনটা প্রোডাক্ট একসাথে নিয়ে নেন আগে, ওইটা কিন্তু সম্পূর্ণ বোকামি করেন।
হুম হুম,
দেখা যাচ্ছে একটা প্রোডাক্ট ইউজ করতে ভালো লাগলো কিংবা শুট করলো, তখন কিন্তু আপনাদের নিজের অনেকে অপরে সরম লজ্জা পায়, বলে না আমার চেঞ্জ দেয়, তো অনেকে আবার বলে আমার চেঞ্জ দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা
কিন্তু যারা এরকম লজ্জা বানানো যে ফিল করেন যে চেঞ্জ হইব আবার থাক আনচেঞ্জ ফালাই দিই।
আচ্ছা, তাহলে আপাতত একটা নিয়ে দেখেন রেজাল্ট কতটুকু আসে, তারপর কিন্তু আপনারা কোর্স মিনিমাম একটা কোর্স হলো 3 পিসের একটা কোর্স নাকি?
জি, রেজাল্ট তো ভাই 100% হবে, রেজাল্ট আপনার 100% হবে, আমাকে নিশ্চিত 100%। যদি কাজ না হয় তো মানি ব্যাগ গ্যারান্টি। এক্ষেত্রে আপনারা খালি আপনার Product নিবেন, মনে করেন টাকা আমার কাছে, মনে করেন ব্যাংক আছে, মনে করেন ব্যাংক তো ভাই দেউলিয়া হয়ে যায়, কি ঘুম
Money back guarantee. ওকে, আচ্ছা আচ্ছা, তাই এরকম ক্রিম একটা নিলে পারচেস করলে এরকম একটা গিফট পাবে নাকি?
একটা গিফট পাবেন। জি জি জি, মিল্ক সাফরানের soothing জেল গিফট ভাই, এটা আপনি চাইনিজ প্রোডাক্ট ভাই।
আচ্ছা, তো এটা হলো মিল্ক সাফরান soothing jail. এটা কোন দেশে মিল্ক সাফরান? চাইনিজ একটা প্রোডাক্ট নাকি?
জি, Chinese একটা প্রোডাক্ট ভাই।
Milk saffron.
জি,
Okay, soothing gel regular use করতে পারবেন। আর এটা হলো রাত্রে নাকি?
এগুলো রেগুলার ইউজ করবেন রাত্রে,
একটা হোয়াইটেনিং সাবান বা ফেস ওয়াশ দিয়ে আগে ওয়াশ করে তারপর সাবানটা ইউজ করবেন, তাহলে কিন্তু কাজটা দ্রুত পাবেন।
তারপরে একটা ক্রিমটা লাগাবেন। জি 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 অবশ্যই।
ওকে, তাই আমরা একটু প্রাইসে আসি নাকি?
জি, আমার প্রাইসটা রাখছে কি আমাদের এইটার মধ্যে একটা সিক্রেট প্রোডাক্ট পাবেন, এই দুটো প্রোডাক্টের প্রাইস রাখছে কি আমরা মাত্র আপনার আবার সিক্রেট প্রোডাক্ট আছে এটার সাথে না, সিক্রেট প্রোডাক্টের সাথে দাম ধরা হচ্ছে ভাই।
ও, এটার সাথে সিক্রেট প্রোডাক্ট আছে, তার মানে দুইটা গিফট।
আমি নর্মালি যেটা আবার দাম ধরে দিচ্ছি ওটা বলতেই হবে আমার ভাই, শুধু শুধু একটা গিফট ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে একটাই গিফট নাকি?
জি, একটা গিফট।
আচ্ছা, একটাই গিফট, এটার সাথে একটা সিক্রেট কি এমনি দিয়ে দিবেন, তারা মিক্স করে নেবে না আপনি মিক্স করে দিবেন?
হ্যাঁ, প্রোডাক্ট ভাই আমি পরে দিয়ে দেবো, কীভাবে ইউজ করতে হয় আমি বলে দিব, প্রোডাক্ট দিয়ে দিব আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট দিয়ে দিবেন।
হ্যাঁ, প্রোডাক্ট দিয়ে দিব, কীভাবে ইউজ করতে হয় আমি বলে দিব।
ওকে
যারা আমার কাছে পারচেস করবেন তারা প্রোডাক্ট হাতে ফোন দিবেন, আমি বলে দিব কীভাবে ইউজ করতে হয়, ঠিক আছে?
ওকে, সিক্রেট প্রোডাক্টটা কিন্তু এটার সাথে প্রাইস ধরা হবে ভিউয়ার্স।
হ্যাঁ, ধরা হচ্ছে
অনেকে কিন্তু আবার অনেক জায়গায় কিন্তু এটা নিতে গেলে অনেকে কিন্তু কম প্রাইসে পাইতে পারেন, কিন্তু সিক্রেট প্রোডাক্টটা পাবেন না, ওটা কিন্তু কম প্রাইস পাবেন, কিন্তু এটা সিক্রেট প্রাইস প্লাস এই প্রাইস, এই প্রোডাক্টের সাথে দুইটা একসাথে প্রাইসটা বলা হবে।
সিক্রেট প্রোডাক্ট পাবেন না। জি জি, দুইটা একসাথে প্রাইসটা বলা হবে।
হ্যাঁ, ওকে,
জি জি জি, দুইটা প্রাইস আছে আমি মাত্র আপনার 750 টাকা, 750 টাকা, 750 টাকা, সাথে একটা সুতিং জেল ফ্রি।
750 টাকা। আর কি ডিসকাউন্ট করা পসিবল?
ভাই যান, যারা আমার ভিডিও দেখে Tahmina Vlogs এর যারা ব্লগ দেখে আসে তাদের জন্য 50 টাকা ডিসকাউন্ট।
700 টাকা।
700 টাকার মধ্যে সিক্রেট প্রোডাক্ট আর সাথে একটা ফ্রি পাচ্ছে। মোট কথা তিনটা প্রোডাক্ট পাবেন আপনারা,
ওকে, তার মানে টোটাল আপনার হাতে পৌঁছাবে তিনটা প্রোডাক্ট।
তিনটা প্রোডাক্ট 700 টাকা দিয়ে নিয়ে নেবেন।
ওকে, জাস্ট এটা একটা গিফট, milk saffron soothing gel, এটা গিফট।
জি জি, এটা একটা gift, সাফরান সুতিং জেল।
আর এটার সাথে কিন্তু সিক্রেট একটা প্রোডাক্ট আছে, ওটা কিন্তু আপনাদের দেওয়া হয়। এটা কিন্তু সব দোকানে পাবেন না এই সিক্রেট প্রোডাক্টটা, সবাই দিবেও না, শুধু সিঙ্গেল প্রোডাক্টটা দিবে, হয়তো সিঙ্গেল প্রোডাক্টের প্রাইস আরো কম হবে, কিন্তু এটার সাথে সিক্রেট প্রোডাক্টটা মিলে 700 টাকা, ওনলি 700 টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি, পাবেন না, জি দিবে না ভাই। ভাই প্রোডাক্ট আসলে ভাই এই প্রোডাক্টের মধ্যে কোন প্রোডাক্টটা কোন প্রোডাক্ট কিসের মধ্যে যায় এটা হয়তো বা আমি জানি, অনেক জানে না।
হ্যাঁ হ্যাঁ,
তো এইসব যাদের ব্যবসা পলিসি আর কি।
আচ্ছা, হুম, মানে সিক্রেট আরেকটা ক্রিম দেওয়া হবে এটার সাথে।
হ্যাঁ, আপুরা আমরা বলতে পারেন যে আপনি এটা হয়তো বা এই করতেছেন, তো আপুদের আমি ক্রিম দেওয়া হবে।
ওকে,
জি, তো আপুর আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনার কাছে একটা পারচেস করেন, আপনারা আমাকে পরবর্তীতে খুঁজবেন, ঠিক আছে, যে ভাই আমার কাছে আর কিছু প্রোডাক্ট লাগবে।
আরো প্রোডাক্ট লাগবে।
জি,
ওকে, তার মানে একটা নিয়ে আগে দেখেন, সাথে কিন্তু একটা গিফট।
গিফট
আর কেউ যদি পাইকারি নিতে চান, পাইকারি আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
পাইকারি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভাই।
সর্বনিম্ন কত পিস থেকে পাইকারি রেট?
সর্বনিম্ন এগুলো ক্রিম নিতে হবে আপনার সর্বনিম্ন 12 পিস।
12 পিস।
হ্যাঁ
12 পিসের একটা পিস নিলে পাইকারি রেট আরো কম পাবেন।
ভাই যান, 6 পিসে দিয়ে দিলাম। যার অনেক ফ্রেন্ড সার্কেল আছে একটা প্রোডাক্ট ইউজ করে বা ছয়টা ফ্রেন্ড নিয়ে নেবেন, পাইকারি দিয়ে দিব,
ওকে, 6 পিসের থেকে পাইকারি যান, 12 পিসের জায়গায় 6 পিস, 6 পিসের থেকে পাইকারি রেট শুরু হবে।
পাইকারি দিয়ে যান, 6 পিস শুরু হবে।
সিঙ্গেল তো 700 টাকা ইয়া মানে এটা তো কম্বো দিয়া, মানে আপনারা আরেকটা তো ক্রিম দিতেছেন, ওটা সিক্রেট রইলো।
কম্বো দিয়ে 700 দিচ্ছি, দিয়েছি সিক্রেট।
তো কিন্তু সিঙ্গেল কিন্তু আরো প্রাইস কম হবে এবং পাইকারি নিলে তো আরো কম কম হবে কিন্তু।
হ্যাঁ আরো কম হবে, জি অবশ্যই
ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন, জি আগে দিতে হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার বাইরে হলো 80, ঢাকার বাইরে কত? 100 150 টাকা,
ঢাকার বাইরে 150 টাকা, আমরা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে মাত্র 100 টাকা।
100 টাকা ঢাকার বাইরে 100 টাকা দিতেছে,
জি ভাই, ঢাকার বাইরে 100, ঢাকার ভিতরে মাত্র 60 টাকা, 50 টাকা দিয়েন শুধু।
50 টাকা।
জি মাত্র আগে শুধু 50 টাকা খালি বিকাশ করেন, আর ঢাকার বাইরে 100 টাকা খালি বিকাশ করেন, পরে পাঠা দেবো, পরে পাঠা দিয়ে 700 টাকা দিয়ে পরে দিয়ে নিন, দিয়ে দিয়ে দেন।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে বাকি টাকা দিবেন।
জি ভাই একদম ধামাকা অফার।
ওকে, জাস্ট 100 টাকা খালি দিবেন। অন্যান্য জায়গায় কিন্তু 150 টাকা কিন্তু নেয় ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে কিন্তু 80 টাকা নেয় অন্য অন্য জায়গায়।
জি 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 150 টাকা, জি 80 টাকা।
কিন্তু একমাত্র নূপুর কসমেটিক কিন্তু ঢাকার ভিতরে হলো মাত্র 50 টাকা, ঢাকার বাইরে মাত্র 100 টাকা।
জি ভাই,
ওকে, তাহলে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।